হ্যালো বন্ধুরা, আমার পাগলি মেয়ে পেজে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে অন্য দিনের মতনই একটা ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেটা তোমরা দেখতে দেখেই বুঝতে পেরে গিয়েছো যে কী রকম ভ্লগ ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, শ্রাবণ মাসের শুরু থেকে কিন্তু গাছের থেকে তাল পড়া শুরু হয়ে গিয়েছে, আর সেই তালের পিঠে আমরা খাবো না তা কখনো হয়? তো দেখতেই পাচ্ছ আমি এখানে তিনটে তাল নিয়ে নিয়েছি। একটা একটা করে আমি তার খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি তালটাকে মারার জন্য। তো বন্ধুরা, আমার কিন্তু তালের খোসা খুব ভালোভাবেই ছাড়ানো হয়ে গিয়েছে আর আমি লেগে পড়েছি তালের মাড়িটাকে বের করার জন্য। তো আমি এখানে পাত্রের উপরে একটা মশারির টুকরো বিছিয়ে নিয়েছি যাতে একেবারেই ছেঁকে নিতে পারে। তো বন্ধুরা, আমার এদিকে কিন্তু তাল থেকে মাড়ি বের করানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে পাত্রে যা লেগেছিল সেটা আমি খুব ভালোভাবে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরপর আমি তালের মাড়িটাকে বেশ ভালোভাবে মশারি মাড়িটাকে আমরা এই কারণেই ছাঁকি যাতে আমরা পিঠে খাওয়ার সময় আমাদের মুখে ওই সোতার মতন চচগুলো যাতে না লাগে।
তালের তো
দেখতেই পাচ্ছ তালের মাড়িটা খুব সুন্দরভাবে আমি ছেঁকে নিয়েছি, আর এই তালের মাড়িটা থেকে এত সুন্দর একটা গন্ধ ভেসে উঠছে, মানে এই গন্ধে আমার খিদে মানে খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা, এই পাতাগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে আমি কি পিঠে বানাতে চলেছি? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে এতগুলো শালপাতা নিয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব, কারণ এখানের মধ্যে অনেক ধুলো মাটি লেগে আছে। তো চলো ধুয়ে নেওয়া যাক।
দেখো, আমি এখানে বেশ পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই পাতাগুলোকে কিছুটা অংশ কেটে দেব,
এগুলো কেটে ফেলে দেবো। তো চলো কেটে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শালপাতার যে ডাঁটিগুলো থাকে সেগুলো সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু শুধু ডাঁটির দিকের অংশটাই কেটেছি, তো তোমরা ডগের দিকের অংশটা একটু কেটে নিবে, তাতে আরও সুন্দর দেখতে লাগবে পাতাগুলো। তো আমি এখানে কাটতে ভুলে গিয়েছিলাম।
তো চলো এরপর
তো চলো, তো দেখতেই পাচ্ছ আমার মা এখানে গুঁড়িগুলোকে বেশ ভালোভাবে চেলে নিচ্ছে। তো চলো এখানে গুঁড়ি চালা হয়ে গিয়েছে। এরপরে মা পরিমাণ মতো নুন দিয়ে মিক্সড করে নিচ্ছে। আর এদিকে গরম করা তালের মাড়িটাকে গুঁড়ির সাথে দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে মিক্সড করার জন্য।
তো দেখতেই পাচ্ছ একেবারে একসাথে এতগুলো মাখানো যাচ্ছে না, তার জন্য কম কম করে মাখিয়ে নিচ্ছে খুব ভালো করে। তো দেখতেই পাচ্ছ এখানে মা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে, আর ভালোভাবে মিক্সড করতে হবে অবশ্যই, এটা একটু শক্ত শক্ত ভাব রাখতে হবে যাতে না খুব পাতলা না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সব কিছু নিয়ে আমি বসে পড়েছি পিঠে পাকানোর জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো কীরকমভাবে করছি।
দেখতেই পাচ্ছ আমি এখানে একটা পাতা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি পুর নিয়ে নেব। আর ঠিক পাতাটার উল্টো দিকে আমরা এভাবে মেলে দেব। তো দেখতেই পাচ্ছ মেলে দিয়েছি। এরপর আমি এটাকে এইভাবে ভাঁজ করে দেব। তো আমার হয়ে গেল একটা পিঠে বানানো। তো এরকমভাবে আমি বাকি পাতাগুলোকেও করে নেব, দেখতে পাচ্ছ। তো চলো বাকি পাতাগুলোকে ঠিক এইভাবেই করে নিই। অতিরিক্ত বড় পাতা হলে তোমরা মাঝে কেটে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আমি এরকম সব পাতাগুলোকে করে নেব। আচ্ছা, তোমরা যদি চাঁচিপুর বা নারকেলপুর বা কোনো পুর দিয়ে যদি এই পিঠেটাকে আরো সুন্দর করতে চাও তাহলে তোমরা এটা প্রথমে দিয়ে দেবে এরকমভাবে, তারপরে পুরটা তার উপরে দিয়ে দেবে এবং ভাঁজ করে নেবে। তোমরা যদি এই পিঠেটাকে আরো সুস্বাদু করতে চাও তো তোমরা ওরকমভাবে পুর দিয়ে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবকটা পিঠে বানিয়ে ফেলেছি। আর আরেকটা ভুল হয়ে গিয়েছে আমার। তো এই পাতাটা দেখতে পাচ্ছ এত লম্বা, আমি ডগের দিকটা কাটতে ভুলে গিয়েছিলাম। তো তোমরা যখন করবে এই ডগের দিকটা কিছুটা অংশ কেটে ফেলে দেবে, আর খুব বড় যদি পাতা হয় মাঝামাঝি কেটে নেবে, ঠিক আছে। তো চলো আমার পিঠেগুলো ঠিক বানানো হয়ে গিয়েছে, এরপর এটাকে ভাপাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপর দেখতেই পাচ্ছ আমি চলে আসলাম উনানটা জ্বালাতে, আর দেখতেই পাচ্ছ হাঁড়িটা বস করানো আছে। উনানটা জেলে আমি জলটাকে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ উনানটা বেশ ভালোভাবেই জ্বলে উঠেছে। আর এখানে হাঁড়ির মধ্যে দেওয়া আছে শালডাঙ্গুলো ভেঙে করে মাচা করা আছে, আর তলে দেওয়া আছে জল। এই মাচার উপরেই পিঠেগুলোকে দেওয়া হবে, আর ওই জলটা ফুটে যে ভাপটা উঠবে সেই ভাপের সাহায্যে আমাদের ওই পিঠেটা সিদ্ধ হবে। তো চলো জলটা ফুটুক ততক্ষণ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জলটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে আর পিঠেগুলোকে একটা একটা করে হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা সব পিঠেই হাঁড়িতে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না ওই পাতাগুলো একটা হলুদ হলুদ ভাব আসছে, মানে তার জন্য আমাদেরকে তিরিশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তো চলো তিরিশ মিনিট পর আবার দেখা হচ্ছে।
জল বেরিয়ে যাচ্ছে, জল মরে যাবে না।
পাতার কালারটা কিন্তু হলুদ হলুদ চলে এসেছে, ভাব হয়েই এসেছে। হ্যাঁ
বার করে দেখি।
দেখো না একটা বার করে ছাড়িয়ে।
তো বন্ধুরা আমার এদিকে পিঠে সিদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, পাতালা যদি সবুজ সবুজ ভাব থাকে তাহলে বুঝে নিতে হবে যে পিঠেগুলো এখনও কাঁচা রয়েছে। তো বন্ধুরা এদিকে আমি একটা পিঠে ছাড়িয়ে নিয়েছি আর দেখো কি সুন্দর পাতার মতন দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে পিঠেগুলো কি সুন্দর পাতার মতো দেখতে লাগছে। আর তালের পিঠে তো শুধুই খাওয়া যায়, মানে মিষ্টি তাল হলে তো বলতে নয়, শুধুই খাওয়া যাবে। আর তার সাথে যদি চাচিপুর বা কোনো রকমের পুর যদি হয়ে যায় তাহলে তো আর বলতে নেই। তো আমি বলবো না খেতে কেমন হয়েছে, এটা তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখো কেমন লাগছে, তোমরাই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, bye bye.